আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, দূরদেশে থেকেও আপনারা জীবন সংগ্রামে লড়াই করছেন, পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য প্রতিনিয়ত পরিশ্রম করছেন। কিন্তু মাঝে মাঝেই একটা প্রশ্ন আপনাদের মনে আসে, আমি কি আমার বর্তমান কোম্পানি বদলাতে পারব? কেউ আছেন যাদের ইকামা আছে কিন্তু কোম্পানির সঙ্গে কোনো লিখিত চুক্তি নেই। কেউ বা আছেন সবকিছু ঠিকঠাক থাকলেও কোম্পানির অসহযোগিতার কারণে অসন্তুষ্ট। আজ আমরা কথা বলবো আপনি কিভাবে আইনি ও নিরাপদভাবে আপনার কোম্পানি পরিবর্তন করতে পারেন। বর্তমানে সৌদি আরবে কাজের বাজার বেশ কঠিন, তাই কোম্পানি পরিবর্তনের চিন্তা করার আগে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে নতুন কোনো ভালো কাজ বা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আপনার জন্য প্রস্তুত আছে কিনা। না ভেবে শুধু চাকরি ছেড়ে দিলে আপনি পড়তে পারেন বিপদে, জড়াতে পারেন মামলায়, হতে পারেন নিষিদ্ধ। বিশেষ করে ফুড ডেলিভারির মতো কাজ যারা করছেন তাদের জন্য ঝুঁকি আরও বেশি। যদি আপনার বর্তমান কোম্পানি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে এবং তা ষাট দিনের মধ্যে ঘটে, তাহলে আপনি কোম্পানির অনুমতি ছাড়াই নতুন কোনো সৌদি কোম্পানিতে কাফেল হতে পারবেন। কিওয়া অ্যাকাউন্টে আপনি মেসেজ পাবেন টার্মিনেশনের, যা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এছাড়া যদি কোম্পানির সঙ্গে কোনো চুক্তি না থাকে কিন্তু ইকামা থাকে, তাহলে নতুন কোনো কোম্পানি থেকে তলব আসলে সেটি সরাসরি মক্তব আমেলে চলে যাবে। মক্তব আমেল তিন দিনের মধ্যে আপনার বর্তমান কোম্পানিকে জানাবে এবং যদি তারা নতুন করে চুক্তি না করে, তখন আপনি আইনি প্রক্রিয়ায় নতুন কোম্পানিতে যোগ দিতে পারবেন। যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় আর কোম্পানি তা নবায়ন না করে, তাহলে চুক্তি থাকা সত্ত্বেও আপনি তাদের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। যারা ইকামা এবং কন্ট্রাক্ট দুটোই ঠিকঠাক রাখেন তাদের জন্য উপায় হচ্ছে চুক্তি শেষ হওয়ার ষাট থেকে নব্বই দিন আগে কোম্পানিকে জানিয়ে দেওয়া যে আপনি আর কাজ করতে চান না। এরপর সময়মতো নিজে থেকে টার্মিনেট করে নতুন কোম্পানির মাধ্যমে তলব নিয়ে কাফেলা হওয়া সম্ভব। ফুড ডেলিভারির কাজ যারা করছেন তাদের বিশেষভাবে সতর্ক হতে হবে। ভুল করেও যদি আপনি কোম্পানিকে কিছু না বলে পালিয়ে যান, তাহলে আপনার নামে বিশাল অঙ্কের মামলা হতে পারে, যা হতে পারে পঁচিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত। এসব মামলা সমাধান না করে আপনি কখনোই দেশে ফিরতে পারবেন না। তবে একটি উপায় আছে, যদি আপনার দুই বছর পূর্ণ হয়ে থাকে, তাহলে আপনি ছুটিতে গিয়ে আর না ফিরে নতুন ভিসা নিয়ে পুনরায় সৌদিতে প্রবেশ করতে পারবেন। এর জন্য তিন বছর অপেক্ষা করতে হবে না। প্রিয় প্রবাসী ভাই, জীবনটা এমনিতেই অনেক কঠিন। একটু ভুল সিদ্ধান্ত পুরো ভবিষ্যৎকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। তাই কোম্পানি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বুঝে আইনের সঠিক ব্যবহার করে এগোন। কখনোই তাড়াহুড়ো করে পালিয়ে যাবেন না, কারণ তখন আপনি শুধু কাজ হারাবেন না, দেশে ফেরার পথও বন্ধ হয়ে যেতে পারে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনার উপকারে আসে, দয়া করে অন্য প্রবাসী ভাইদের সাথেও শেয়ার করুন।